আসসালামু আলাইকুম, শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছেন? আর এই যে দেখেন, আমি চুলগুলো এলোমেলো হয়ে আছে। তো আজকে আমি চুলের মধ্যে আতাফল গাছের পাতা দেব। ভালো করে পাতাটিরে পেস্ট করে নেব, তারপর চুলের মধ্যে লাগিয়ে দেব। মাথার মধ্যে প্রচুর পরিমাণে উকুন হয়েছে। তো এই যে দেখো, কতগুলি আতাফল গাছের পাতা নিয়ে নিয়েছি, দেখো গাইস। আর আতাফল গাছের পাতা কিন্তু অনেক উপকার, উকুনের জন্য অনেক উপকার। আমি আগে একবার আমার মাথাত উকুন হয়েছিল, তারপর আতাফল গাছের পাতা দিয়েছি, উকুন সবগুলি চলে গেছে। তো এখন আবার মাথার মধ্যে উকুন হয়েছে, তো তার জন্য ভাবলাম আতাফল গাছের পাতা দেব মাথার মধ্যে, তাহলে উকুন একেবারেই চলে যাবে। গাইস, এখন আমি পাতাটি ভালো করে ধুয়ে নেব। একটা বালতির মধ্যে পাতাটি অনেকক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, তো এখন আমি ধুয়ে নিচ্ছি, তারপর বেটে নেব। তো গাইস দেখো, এখন আমি পাতাটি ছিঁড়ে নিচ্ছি। সবগুলি পাতা এভাবে ছিঁড়ে নিতে হবে। এই যে দেখো, এটা এখন ফেলে দিচ্ছি। এখন আমি পাতাটি নিয়ে নিচ্ছি। তো এখন আমি ভালো করে বেটে নেব। ভালো করে নিয়াশ করে বাটতে হবে। তো এদিকে এখন আমি পাতাটি বেটে নিয়েছি। এই যে দেখো, বাটার পরে কালারটা কীরকম হয়েছে পাতাটির, দেখতে কিন্তু একেবারে ভালো লাগে না, কেরম জানি লাগছে দেখতে। আর এই যে এখন আমি চুলটিকে দুভাগ করে নিয়েছি, দুভাগ করে এখন একা একা দিয়ে দেব। আর একা কিন্তু দেওয়া যায় না, প্রচুর পরিমাণে কষ্ট হয় দিতে। তারপরে তবু আমি দিয়ে দিচ্ছি। দেখো, এক এক করে সিটা করে ভালো করে দিয়ে দিচ্ছি। তো আমি একা হাতে দিচ্ছি, তার জন্য ভালোভাবে দিতে পারছি না। দেখো কিভাবে দিচ্ছি, তবুও চুলের গোড়ায় গোড়ায় যাচ্ছে না। তারপর আমার দাদি শাশুড়ি এই যে দেখো, বাটাটা শক্ত হয়েছিল, তার জন্য একটু পানি দিয়ে নরম করে নিয়েছে। তারপর আমার দিদি শাশুড়ি আমাকে এখন চুলের মধ্যে দিয়ে দিচ্ছে। আর যাদের মাথার মধ্যে উকুন আছে, তারা এটি কিন্তু সপ্তাহে একবার হলেও দিবেন। আর এই জিনিসটি কিন্তু আতাফল গাছের পাতা কিন্তু একদম উকুনের জন্য একদম উপকারী একটি ওষুধ। তার জন্য সবাইকে বলছি, যাদের মাথায় উকুন আছে তারা কিন্তু এটা বাড়ির মধ্যে ট্রাই করবে। তো এই যে দেখো, আমার মাথার মধ্যে দেওয়া শেষ হয়ে গেছে। আর আমি কিন্তু সপ্তাহে একদিন দিই, তো অনেক দিন ধরে দেই না, তার জন্য মাথার মধ্যে উকুন হয়েছিল। তারপর দিয়ে এসে আবারও দিয়ে দিলাম। তো এই যে দেখো, আমার দেওয়া শেষ হয়ে গেছে। তো আমার মাথাটার মধ্যে দেখো মুখ টুক ভরে গেছে মাথা থেকে। তো আজকের ব্লগটা কীরকম হয়েছে সবাই জানাবে। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টাটা।